জো জোস, বাহ! এই বৃষ্টির দিনে এই খিচুড়িটা কে কে খাবেন চলে আসেন সবাই আমার বাসায়।
গতকালকে বৃষ্টির সময় আমি কি কি করেছিলাম আপনাদের সাথে শেয়ার করতেছি।
একটা দেখেন কত সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, জুম একটু একটু হালকা হালকা বৃষ্টি। এতক্ষণ অনেক বৃষ্টি ছিল, এখন বৃষ্টি কমে গেছে। আমি বানাইতে যাচ্ছিলাম খিচুড়ি। গাছে লেবু আছে, একটা লেবু নিব, খিচুড়ি খাবো। এই তো এই তো আমার লেবু অনেকগুলো আছে মাশাআল্লাহ। এই তো সবগুলা বেঁধে সবগুলা বেঁধে রাখছি। তো চলুন তাহলে এই বৃষ্টিতে আজকে খিচুড়ি রান্না করি, সবজি খিচুড়ি খাবো আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি একটু ভালো আছি। তো রান্না করতেছিলাম বৃষ্টির দিনের খিচুড়ি, তিলের খিচুড়ি। আজকে নতুন তিল খিচুড়ি রান্না করব। এগুলো একটু ভাজা ভাজা করি, এগুলো একটু ভাজা ভাজা করে আবার তিলে তিলগুলো আগে দিচ্ছি না, কারণ হচ্ছে ওই আমার তিলগুলো এখানে লেগে যেতে পারে, এই জন্য আমি তিলগুলা তিল আর রসুনগুলো একটু পরে এগুলো ভাজা হয়ে গেলে দিব। রান্না করব তিলের খিচুড়ি তিল বাটা দিয়ে। তিলগুলো আমি শিলপাটায় পিষে ফেলছি, তিল আর রসুন আদা দিয়ে দিচ্ছি। এখন তিল বাটা আর রসুন এগুলো একটু ভেজে ফেলি, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা। একটু দিব পানি, এখন দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি চালগুলো ঢেলে দিচ্ছি। দিব সবজি। এই খিচুড়িটাতে খিচুড়িটাতে আমি কী কী দিয়েছিলাম সবগুলো আপনাদেরকে একদম ফুল ভিডিওটা আমি দেখাচ্ছি, তারপরে আমি বলে দিব সবগুলা। এখানে দিচ্ছি তিল বাটা, রসুন, বরবটি, গাজর, আলু, তারপরে হচ্ছে মুগ ডাল, মসুরের ডাল। এটা হচ্ছে মানে রেগুলার চাউলগুলা, আতপ চাউলের খিচুড়ি। একটু কষাচ্ছি ভালো করে, সবগুলো দিয়ে ভালোভাবে একটু কষাবো। তারপরে কষানোর পরে আমি দিব পানি, তারপর হয়ে গেছে, আর কিছু লাগবে না। তারপর রান্না শেষ, খেয়ে ফেলবেন। ওয়েদারটা অনেক জো জোস, বাহ! এই বৃষ্টির দিনে এই খিচুড়িটা কে কে খাবেন চলে আসেন সবাই আমার বাসায়। আসলে কিন্তু এখনো এটা রেডি করে সবাই মিলে খাবো একসাথে, অনেক মজা হবে। চলে আসুন। তিলের খিচুড়ি আজকে তিল বাটা দিয়ে রান্না করেছি, এটা একটা নতুন করে, এটা দেখি খেয়ে দেখি আজকে কীরকম হয়। তো ফুল রেসিপিটা আমি একদিন আবার শেয়ার। মিক্স সবজি দিয়ে রান্না করা হচ্ছে খিচুড়িটা। দেখুন কালারটা কত সুন্দর হচ্ছে। আমি এখন একটু মানে পানি দিয়ে রান্না করবো, ঢাকনা দিয়ে এখন রান্না করবো।
কাঁচামরিচ দিচ্ছি যে, আর শুকনো মরিচ দু একটা। এখন ডিম ভাজি করতেছি খিচুড়ির সাথে, গরম গরম ডিম ভাজি।
আজকে ভিডিওটা এডিট করার সময় আবারও খিদে লেগেছে, খাইতে ইচ্ছে করতেছে খিচুড়িগুলা।
হ্যাঁ, খিচুড়ি দিয়ে ডিম ভাজি চলবে আজকে। এখনো সময় আছে, চলে আসুন সবাই। আমি আর কিন্তু সহ্য করতে পারতেছি না, এখন ওয়েদারটাও ভালো, এখন খেয়ে ফেলবো। তাকাও, আমি খিচুড়িটা দেখি কিরকম হয়েছে। এই তো খিচুড়ির অবস্থা তো, হ্যাঁ খিচুড়িটা দেখি এখন এরকম হয়েছে, ফাইনাল লোক। এটা তোরে ভিডিও করা অনেক কষ্ট। কেমন হয়েছে বলবেন কালারটা? এটা কিন্তু তিলের খিচুড়ি, তিল বাটা, তিল বাটা হবে।
চলে আসলাম খেতে, সাথে ছিল ডিম ভাজি, লেবু, শসা। ওয়াহ মজা, মেখে মেখে খাইছি, অনেক মজা লাগছে। আজকেও রান্না করতে ইচ্ছে করছিল, বৃষ্টি পড়তেছিল অনেক বেশি, তো ভালো লাগে নাই, মন খারাপ, বেশি পানি হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে, আর খাইতে ইচ্ছে করে নাই। আর প্রতিদিন তো ভালো লাগে না খিচুড়ি, এই জন্য রান্না করি নাই আজকে। এটা কালকের ভিডিও ছিল। এতগুলো বৃষ্টি দেখে একদম মনটা খারাপ হয়ে গেছে, আজকে সারাদিন রান্নাও করি নাই। পানি বৃষ্টি তো প্রতিদিন পড়তেছে, মানে পানি ওঠা দেখেই মন খারাপ হয়ে গেছে, মানে মানুষের আশেপাশে দেখি মানুষের ঘর বাড়ি সব ডুবে গেছে, অনেক মন খারাপ হয়ে গেছে। সবাইকে আল্লাহ হাফেজ।